হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো কয়েকজন একটু লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে দেবেন, তাহলে আরো অনেকজন লাইভটা জয়েন করতে পারবে। সো আমি কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি আমার পেজে, সো তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন। I hope আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শুনতে পাচ্ছেন আপনারা। সে সামিয়া, হ্যালো সামিয়া আপু, হ্যালো ক্রাশ, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? আমাদের বাসাও দিনাজপুরে। ওয়াও, আমরা নেইবার্স তাহলে। ওকে আপু, তুমি এখন কোথায় আছো? আমি এখন আছি, আমি দিনাজপুরে নাই আর কি, সেটা বলতে পারছি। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে, হাই আপু, favourite one, thank you, thank you so much. লাইভটা একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দিবেন প্লিজ। আমি ফোনটা নিয়েও বসি না। রিনা, রিনা, ও নাচতে ব্যস্ত। কাঙ্গনা কাঙ্গনা কাঙ্গনা। রিনা, একটা ফোন নিয়ে আয় তো আমার, যে কোনো একটা,
কোথায়
যে কোনো একটা ফোন নিয়ে আয়। ওয়ান প্লাস না হলে হচ্ছে আইফোনটা।
ফোন? ও তুমি যে লাইভে।
হুম হুম আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা গান গাও আপু। না না, গান আমি পারি না, আমার গলা প্রচুর বাজে, আমার গান হবে না। অ্যাকচুয়ালি আমার মা অনেক ট্রাই করছিল আমাকে গান শেখানোর, বাট আমার গানের প্রতি শুনতেই শুধু গান ভালো লাগে, বাট গান কখনো তেমনভাবে গাওয়া হয় না। ওয়ান প্লাসটা নিয়ে আয়। আর ইয়াতে আছে, রুমে আছে।
অনেক চেষ্টা করছিলাম আম্মু আমাকে গান শিখানোর, অনেক, মানে একবার একটা টিচারও দিছিল, বাট আমার কারণ ইন্টারেস্ট ছিল না গান শিখার। গান গাওয়ার কখনো ইন্টারেস্ট ছিল না, বাট আমার গান শুনতে অনেক ভালো লাগে। আমার থেকে তো আমাদের বাসায় যে থাকে রিনা, ওই হচ্ছে অনেক ভালো গান করে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অ্যানাউন্সমেন্টগুলো কি কি আমি একটু বলে দিই, আমি একটু লাইভটা তাড়াতাড়ি করে একটু শেয়ার করে দিই, শেয়ার করে দিলে আরও অনেকে জয়েন করতে পারবে। তো শেয়ার করে দেন হচ্ছে আমি অ্যানাউন্সমেন্টগুলো করছি। আমার অনেক দিন হয়ে গেল আমি কোনো ভ্যাকেশনে যাচ্ছি না, এই জন্য আমি অনেক বোর হয়ে গেছি। So I need a vacation. ভ্যাকেশনে কি কি হবে, মানে আমি কই যাব বলবো আপনাদের। Share to groups. Meet করার অনেক ইচ্ছা আছে তোমার সাথে, ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে অবশ্যই মিট হবে। হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সো শীতের সময় কিন্তু আমাদের সবারই কম বেশি যেটা হয় যে চুল পড়ার প্রবলেমটা, খুশকির প্রবলেমটা অনেকে ফেস করেন আপনারা। সো আপনারা কিন্তু চাইলে যাদের খুশকির প্রবলেম হচ্ছে তাদের হচ্ছে আমি বলবো যে আমার হেয়ার প্যাকটা সাজেস্ট করবো। হেয়ার প্যাকটা আমার রেগুলারলি ইউজ করলে আপনার খুশকির প্রবলেমটা চলে যাবে। ডান, আমার পোস্ট করা শেষ গ্রুপে। আচ্ছা, আপনার ড্রেসগুলো অনেক ভালো লাগে, thank you so much. আমি ট্রাই করি একটু ইউনিক জিনিস পরার এবং আমার পেজে তোলার অলওয়েজ, তাই হচ্ছে আমি আমার একটু ইউনিকনেস বজায় রাখি, এই তো। <laughs> আচ্ছা আপু আপনি খুব cute, thank you so much. So যেটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আপনাদের যার যেটা লাগবে সেটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। আমাদের অয়েল প্যাক, মানে আমাদের যেগুলো হার্বাল জিনিসগুলো আছে সেগুলো তো হোমমেড করতে হয়, যেগুলো হাতে বানাতে হয়। সো ওগুলো আমি যেহেতু একটু ভ্যাকেশনে যাব, আমার টিম পুরোটাই ভ্যাকেশনে যাবে কিছুদিন পর, সেজন্য হচ্ছে আমার পেজ মনে হয় বন্ধ থাকবে কিছুদিনের জন্য। সো আপনাদের যার যেটা লাগবে সেটা হচ্ছে কালেক্ট করে নেবেন। আমার অনেক দিন ধরে ঘোরা হচ্ছে না, আমি একটু ঘুরতে যাব, আমার এক্সাম চলছে, আমার এক্সামটা শেষ হলে আমি হচ্ছে ঘুরতে যাব, তখন পেজ একটু বন্ধ থাকবে। সো যারা যারা যাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নিলে আপনারা অন টাইমে ডেলিভারি পাবেন। যদি আমি, অনেকেই জানেন যারা আমার আগের ক্লায়েন্টরা আছেন, ক্লায়েন্ট আপুরা আছেন, বা যারা আমার কাছ থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন, যে ভ্যাকেশনের টাইমে <laughs> আমার ভ্যাকেশন মানে এক মাস, <laughs> আমি যখন ঘুরতে স্টার্ট করি, ঘুরতে থাকি, মানে আমি বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরতে থাকি, আমার এমনও আছে যে এক মাস টানা আমি ঘুরছি। <laughs> সো আপনাদের যার যেটা প্রয়োজন সেটা নেবেন। আর আপনাদের কার কি সমস্যা, আপনারা কি কি সমস্যা ফেস করছেন স্কিন কেয়ার, হেয়ার কেয়ার নিয়ে, আপনারা সেটা বলতে পারেন আমাকে এখানে লাইভে, আমি আনসার দেওয়ার ট্রাই করব। আজকে আপনাদের প্রবলেমসগুলো শুনতেই আমি লাইভে এসেছি। আর আজকে আমার অফার লাস্ট ডেট, মানে আজকে থেকে আমার অফার শেষ। আমার অলরেডি কিন্তু অফার চলছিল, তো অফার আমার যেহেতু শেষ, সেহেতু হচ্ছে আমার এখন আপনাদের প্রবলেমসগুলো শোনার পালা। আমি প্রবলেমস শুনে আপনাদের সলিউশন দিয়ে দেন আমার কি কি প্রবলেম, মানে আপনারা কি কি প্রবলেম ফেস করছেন আমার পেজ থেকে, সেগুলো শুনে দেন হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দিয়ে আজকে আমি এগুলো সলভ করবো আর কি। সো কার কি প্রবলেম আপনাদের চুলে, আপনার স্কিন কেয়ারে বা যে কোনো কিছু প্রবলেম, আপনারা আজকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, চুল পড়া, আচ্ছা আপু চুল পড়া শুরু হয়েছে, তুমি কিছু সাজেস্ট করো, আমি পেজে নিও। আচ্ছা, সাদিয়া আক্তার আপু বলেছে যে পেজে নিও। আপু আমাদের চুল পড়ার জন্য সবচেয়ে যেটা আছে আমাদের চুল পড়া, চুল গ্রো করার জন্য, সেটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, যেটা কিনা আমাদের নিজেদের হোমমেড, সেটা হচ্ছে আমরা নিজেরা বানাই। তো সেই হেয়ার অয়েলটা আপনি ইউজ করতে পারেন। আপু চুল পড়ে যাচ্ছে আমার কপালের সামনে থেকে, কপালের সামনে থেকে দেখতে পাচ্ছেন যে আমার চুল কিন্তু অলরেডি অনেকগুলো ছোট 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 চুল গজাইছে। সো আমি আমার হেয়ার অয়েলটা রেগুলার ইউজ করি। আর যেহেতু এটা একটা হার্বাল জিনিস, আপনারা জানেন ভালো মতো যে কেমিক্যাল অ্যান্ড হার্বালের মধ্যে পার্থক্যটা। কেমিক্যাল কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট কাজ করবে, বাট ওটা ক্ষতি করবে, বাট হার্বাল জিনিস আপনাদের ইনস্ট্যান্ট কাজ না করে ওটা আস্তে আস্তে কাজ করবে, আপনার কোনো ক্ষতি করবে না। সো হার্বাল জিনিস ইউজ করার জন্য আমি অলওয়েজ সাজেস্ট করি আপনার ফেসে বা স্কিনে যেটাই হোক না কেন। তাই আপনারা আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। 100% হচ্ছে আপনার হার্বাল জিনিস দিয়ে তৈরি করা এবং অনেক ভালো একটা হেয়ার অয়েল। যারা যারা নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নেননি তারা ইউজ করতে পারেন আমার হেয়ার অয়েলটা। আচ্ছা, আপনি লাইভে আসছেন দেখে অনেক পড়া ছেড়ে লাইভ দেখতে চলে আসছি। পাভেল খান ভাইয়া, আপনি পড়াশোনা করেন, সমস্যা নাই। আপনি হচ্ছে যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তখন আমি লাইভটা সেভ করে রাখবো, তখন আপনি বসে বসে আমার লাইভটা দেখতে পারেন। আচ্ছা, হেয়ার অয়েলের প্রাইস কত? হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আমার 350 টাকা, মানে 350 টাকা। আর হেয়ার প্যাকের যেটা আছে, এই হেয়ার প্যাক হচ্ছে আমার 200 টাকা। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you. আমি একটু পরে আমার হেয়ার অয়েলই দিব, আমার চুলগুলো একটু তেলতেলা হয়ে গেছে, তো আমি হেয়ার অয়েল দিয়ে কালকে শ্যাম্পু করে ফেলবো। কোন শ্যাম্পু? আচ্ছা, আমি শ্যাম্পুর ক্ষেত্রে কিচ্ছু বলবো না, কারণ শ্যাম্পু হয় কি, আমার একটা শ্যাম্পু ছাড়া কোনো শ্যাম্পু স্যুট করে না। আমি ছোট থেকেই মানে ক্লাস 5 থেকে একটা শ্যাম্পু ইউজ করছি। সো এটা হতে পারে যে আমি ফ্রিকোয়েন্টলি ওই শ্যাম্পুটা ইউজ করতে করতে অন্য কোনো শ্যাম্পু আমার চুলে বসে না, বা হচ্ছে আমার চুল নিতে চায় না, বা অন্য কোনো শ্যাম্পু দিলে আমার চুলটা রাগ করে, এরকম টাইপসেরও হতে পারে। তো আমি ছোট থেকে ক্লিনিক প্লাস ইউজ করি। আপনারা চাইলে আপনাদের যেটা স্যুট করে, মানে স্যুট বলতে যেটা আপনার চুলটাকে খসখসা রাফ না করে, আপনার চুলটা স্মুথ করে, আপনার চুলটা মানে একদম গোড়াগুলো ক্লিন করে দেন হচ্ছে আপনার চুলটা স্মুথ অ্যান্ড শাইনি করবে, সেই শ্যাম্পুটা ইউজ করবেন। হ্যাঁ, আর মানে আমার কেন জানি মানে অন্য কোনো শ্যাম্পু যতই দামি শ্যাম্পু হোক না কেন বা যতই ব্র্যান্ডের শ্যাম্পু হোক না কেন, আমার ক্লিনিক প্লাস ছাড়া কোনো শ্যাম্পু স্যুট করে না। আবার অনেকে আছে, এখানে অনেকেই আছে যারা ক্লিনিক প্লাস ইউজ করলে আপনার স্যুট করে না, অনেকের ক্লিনিক প্লাসও স্যুট করে না, বাট আমার স্যুট করে। এটা হচ্ছে আপনার উপর, আপনার স্ক্যাল্পের উপর যে আপনার কোনটা স্যুট করবে। সো সেই অনুযায়ী আপনি শ্যাম্পুটা চুজ করবেন যেটা আপনার স্যুট করে। আপু একটা শাল অর্ডার দিলাম, আমার খুব আর্জেন্ট প্রয়োজন। আতিকা ইসলাম আপু, আপনি আমার পেজে নক দেন। আপনি যদি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে, আমার ক্যাশ অন হোম ডেলিভারির যদি সিস্টেমটা থাকে বা আপনি যদি তাড়াতাড়ি নিতে চান তাহলে আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আর যদি আপনি বলেন যে না আপু আমি 1 উইক ওয়েট করতে পারবো, তাহলে হচ্ছে আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হবে। সামনে আচ্ছা, সামনের দিকে টাক পড়ে যাচ্ছে, চুল উঠে, অতিরিক্ত চুল পড়া, তোমার হেয়ার অয়েল ইউজ করলে কি নতুন চুল গজাবে? অবশ্যই আপু, আমার চুল এখন সেটা হচ্ছে আপনার যদি, আমি একটা কথা বলি, আপনার যদি হরমোনাল মানে আপনার যদি ভিতরেই কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আমার হেয়ার অয়েলটা নাও স্যুট করতে বা নাও হচ্ছে কাজ করতে পারে। আমি আমার হেয়ার অয়েলের গ্যারান্টি কখনো দেই নাই, কখনো না যে হচ্ছে এটা বলে 100% আপনার হেয়ার ফল কমে যাবে, নতুন চুল গজাবে, আমি কখনো বলি নাই। আমি ফার্স্ট থেকে শুরু করে আমার বিজনেসের ফার্স্ট থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কখনো বলি নাই যে 100% আপনার গ্যারান্টি যে চুল পড়া কমে যাবে আর নতুন চুল গজাবে। বাট না, আমি ইউজ করি সেজন্য আপনাদেরকে সাজেস্ট করি। অ্যান্ড যেহেতু আমি এটা বানাই সেহেতু আমি বলতে পারবো যে এটা পুরো হার্মফুল ফ্রি অ্যান্ড এটা আপনাকে কখনো হার্ম করবে না, আপনার চুলটা অনেক বেশি ভালো করে ফেলবে। সো যারা যারা ইউজ করছে তারা তারা তো জানেন, আর যারা যারা ইউজ করেনি তারা ইউজ করে দেখতে পারেন। আমি জাস্ট সাজেস্ট করবো আপনাকে, আমি 100% গ্যারান্টি কখনো দিব না। এখন যদি আপনার ভিতরে প্রবলেম থাকে অ্যান্ড আমি যদি বলি না আমার হেয়ার অয়েলটা মাখলে আপনার ঠিক হয়ে যাবে, এটা কিন্তু একদম ভুল কথা। আমার হেয়ার অয়েলটা তখন কাজ করবে না, কারণ ওটা আপনার ভিতরে প্রবলেম, আপনার হরমোনাল প্রবলেম হতে পারে বা অতিরিক্ত ওষুধ খাওয়ার জন্য হতে পারে, অনেক অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য কিন্তু অনেক হেয়ার ফল হয়, স্কিন প্রবলেম হয়, তারপর আরও অনেক অনেক বডিতে অনেক কন্ডিশন আছে। সো ওগুলো হলে মনে হয় না আমার হেয়ার অয়েলটা আপনার কাজ করতে পারে। আদারওয়াইজ যদি আপনার কোনো না প্রবলেম থাকে তাহলে আমার হেয়ার অয়েলটা ইনশাল্লাহ কাজ করবে। আপু আমারও একবার এমন হয়েছিল, কোনো শ্যাম্পু স্যুট করতেছিল না, তারপর ক্লিনিক প্লাস শ্যাম্পু স্যুট করছিল, আলহামদুলিল্লাহ। ক্লিনিক প্লাস আমি ক্লাস 5 থেকে ইউজ করি, সো আমার ওইটা ছাড়া হয় না অ্যাকচুয়ালি, ওইটা আসলে ওইটা ছাড়া হয় না। আমার বোনের যেমন ট্রেসিমি ছাড়া হয় না, আমার ক্লিনিক প্লাস ছাড়া হয় না। সো এটা ডিপেন্ড করে আর কি। আচ্ছা আপু, কুরিয়ার সার্ভিস থেকে নিলে কি করতে হবে? আপনি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নেন আপু, তাহলে আপনার পুরো টাকাটা ফুল পেইড করতে হবে, দেন হচ্ছে মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে আপনাকে, বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। দেন হচ্ছে আপনার কি বলে আপনার প্রোডাক্টটা আপনার নির্দিষ্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ব্রাঞ্চটা সেখানে চলে যাবে ইনশাল্লাহ। ফেস প্যাকের, আচ্ছা ফেস প্যাকের প্রাইস কত? ফেস প্যাকের প্রাইস হচ্ছে 250 টাকা, 250 টাকা। আমার তোমার দরকার আপু, তুমি মাশাআল্লাহ। আরে আমি তো বোন তোমার, সমস্যা নাই, আমাকে দরকার, কোনো দরকার হলে আমাকে বলবা, সমস্যা নাই। বোন, এই বোন তোমার হেল্প করার জন্য অলওয়েজ বসে আছে। না, শ্যাম্পু ডিরেক্ট কখনো ইউজ করবেন না, যেই শ্যাম্পু ইউজ করেন না কেন শ্যাম্পু কখনো ডিরেক্ট ইউজ করবেন না। এটা হচ্ছে সবাইকে সাজেস্ট করব যে হচ্ছে আপনার শ্যাম্পু ডিরেক্ট কখনো ইউজ করবেন না। আপনারা যদি আপনাদের চুলে যদি খুশকি থেকে থাকে তাহলে একটা সাজেস্ট করবো যে আমার প্যাকটা দিয়ে যখন শ্যাম্পু করবেন তখন শ্যাম্পুর সাথে লেবুর রস মিক্সড করবেন। লেবুর রস মিক্সড করে দেন ওটার সাথে পানি মিক্সড করে, মানে যতটুকু শ্যাম্পু নেবেন তার ডাবল পানি নেবেন, পানি নিয়ে ওখানে হচ্ছে লেবুর রস দিবেন। তাহলে আপনি যখন চুলটা ধুবেন আপনার খুশকির প্রবলেম চলে যাবে, লেবু আপনার খুশকিটা দূর করে ফেলবে। প্লাস আপনার চুলটা দেখবেন অনেক বেশি শাইন। অ্যান্ড শ্যাম্পুর যে একটা কেমিক্যাল, যে মানে ডিরেক্ট কেমিক্যাল দেওয়া অ্যান্ড পানির সাথে মিক্সড করে কেমিক্যালের যে হার্মফুল যে জিনিসটা ওটা একটু কমায় আসে আর কি। অ্যান্ড চুলটা অনেক সুন্দর লাগে অ্যান্ড আপনার শ্যাম্পুটাও অনেকটা বেঁচে যায়। অনেকে মনে করে আমার চুল দেখে মনে করে যে আমার অনেক অনেক শ্যাম্পু লাগে, এত বড় শ্যাম্পু লাগে 2 দিনে শেষ করে ফেলি। Not like that. আমার এতটুকু একটু শ্যাম্পুর বোতল আমি 1 মাস 1.5 মাস তো চলেই। আর আমি কিন্তু 3 দিন পর পর শ্যাম্পু করি। সো বুঝতে পারতেছেন যে আমার এতটুকু লাগে, মানে যাদের ছোট ছোট চুল তাদের আরো কম লাগবে। ওকে আপু, সাউন্ড খুবই কম, আর একটু জোরে কথা বলুন। আপনি একটু সাউন্ডটা বাড়িয়ে নিন, কারণ আমার সাউন্ড মনে হয় না আসতে আছে, কারণ আমার এখানে সাউন্ড বাড়ানোই আছে। আমি কোনো কন্ডিশনার ইউজ করি না, কারণ আমার প্যাকটা যেটা আছে হেয়ার প্যাকটা, ওটা আমার হেয়ারের কন্ডিশনের জন্য অনেক বেশি ভালো, অনেক বেশি উপকার। তো এক্সট্রাভাবে আমাকে কন্ডিশনার ইউজ করতে হয় না। আর কন্ডিশনার ইউজ আমি আগে করতাম, যখন করতাম তখন হচ্ছে আমার চুলের যে নিচের পার্টটা আমি যে একটা কন্ডিশনার দিতাম ওটা পাতলা হতে স্টার্ট করছে। সো আমি 1 বছর হয়ে গেছে আমি কোনো কন্ডিশনার ইউজ করি না। সো ওই যে পাতলাটা হয়ে গেছে ওটা এখন ওটা ঘন করতে এখন আমার একটু টাইম লাগে। সেক্ষেত্রে আমি সেজন্য আমি বলবো যে কন্ডিশনার না সাজেস্ট করার জন্য আপনারা হেয়ার প্যাক দিবেন, মানে আমার হেয়ার প্যাকটা দিবেন, ওটা কন্ডিশনারের জন্য একদম বেস্ট। আপনাদের চুল যদি শাইন করার লাগে, আপনাদের চুল শাইনিং, বাউন্সি, তারপর গ্লেসি <laughs> আর হেলদি যদি চুল চান তাহলে আমার হেয়ার প্যাকটা নিতে পারেন। আমার হেয়ার প্যাকটা কন্ডিশনার থেকে কম না। আচ্ছা আপু, তুমি স্কিনে কি ইউজ করো? আমি স্কিনে আমার ফেস প্যাকটা ইউজ করি। আপনারা যে দেখবেন আমার ফেস প্যাকটা আছে একটা, আমার Art's of PiYa face pack recently আমি লঞ্চ করেছি, সেটা ইউজ করি। অ্যান্ড হচ্ছে রাতেরবেলা ঘুমানোর আগে ওটা ইউজ করে মুখ ধুয়ে দেন হচ্ছে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। অ্যান্ড ফেস প্যাকের, আচ্ছা আপু ফেস প্যাকের উপকারিতাটা কি? উপকারিতাটা বলতে আমি ফার্স্টেই বলে দিচ্ছি, এটা কোনো হোয়াইটনিং প্যাক না, এটা কোনো আপনাকে ফর্সা করবে না, আপনাকে হচ্ছে অনেক ব্রাইট স্কিন দিবে না, আপনার স্কিন টোনটা ঠিক রাখবে, আপনার স্কিন টোনটা ঠিক রেখে আপনার স্কিনটা সুন্দর করবে, স্কিন হেলদি বানাবে। লাইক আপনাদের স্কিনে অনেক প্রবলেম থাকে, অ্যাকনি প্রবলেম, স্পটসের প্রবলেম। আমার কিছুদিন আগে 2 দিন রাত জাগার কারণে আমার মুখে প্রচুর অ্যাকনি হয়ে গিয়েছিল অ্যান্ড অনেক কালো কালো স্পট হয়ে গিয়েছিল। বাট আলহামদুলিল্লাহ এখন ওগুলো কমে যাচ্ছে, কারণ আমি এখন রেগুলারলি আমার ফেস প্যাকটা দিচ্ছি।
সো আপনাদের যে স্পট, অ্যাকনি স্পট, তারপরে অ্যাকনি, ফাঙ্গাল অ্যাকনি যদি প্রবলেম না থাকে, ভিতর থেকে যদি কোনো প্রবলেম না থাকে, আগে থেকে বলে দিই, ভিতরে প্রবলেম আমি সলভ করতে পারবো না, ওটা ডক্টর দেখাতে হবে। আর যদি আপনাদের বাইরের ফেসের কোনো স্কিনের প্রবলেম হয়ে থাকে তাহলে এই প্যাকটা ইউজ করতে পারেন। প্যাকটা আপনার অ্যাকনি প্রবলেম, তারপর ডার্ক স্পট, তারপর হচ্ছে আপনার কি বলবো, যদি আপনার এই যে মরা কোষগুলো থাকে না, যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এগুলো চলে যাবে। আর আমার মাও যেহেতু এটা ইউজ করে, তাই আমি সাজেস্ট করবো আন্টিরাও এটা ইউজ করতে পারবে। তাদের অনেকেরই আছে যে মেস্তা প্রবলেম থাকে, মেস্তা প্রবলেম হলে কালচে হয়ে যায়, আমার মায়ের যেটা একটু প্রবলেম, সো আম্মুও ইউজ করে, আম্মুরও আস্তে আস্তে চলে যাচ্ছে। সো বলবো যে মেস্তা প্রবলেমও আপনাদের সলভ হতে পারে। আসলেই আপু হেয়ার প্যাকটা জাস্ট ওয়াও, ইয়েস, হেয়ার প্যাকটা আসলেই অনেক অনেক ভালো। অ্যান্ড আমি এই ইয়াতে কি বলে ঠান্ডার সময় হেয়ার প্যাকটা দিতে আমি সবচেয়ে বেশি প্রিফার করি। এই ঠান্ডার সময় আপনারা এই হেয়ার প্যাকটা ইউজ করেন, কারণ ঠান্ডার সময় আমাদের মানে স্ক্যাল্পে অনেক বেশি প্রবলেম সৃষ্টি হয়, যেমন ড্যান্ড্রাফের প্রবলেম থেকে শুরু করে আমাদের এই স্ক্যাল্পটা তেল তেলে হয়ে যায়, অয়েলি হয়ে যায়। সো আমি বলবো যে আপনারা হেয়ার প্যাকটা ইউজ করবেন। হেয়ার প্যাকটা ইউজ করলে আপনাদের এই তেল তেলে ভাবটা, ড্যান্ড্রাফের প্রবলেমটা, আপনাদের চুলটা রুক্ষ হয়ে যায়, শীতের কারণে রুক্ষ হয়ে যেতে পারে, অনেকের চুল রুক্ষ হয়ে যায়, নিচের গড়াটা মানে আগাটা ফেটে যায়। সো হেয়ার প্যাকটা ইউজ করলে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে আপনাদের চুল অনেক বেশি সফট স্মুথ হবে অ্যান্ড ড্যান্ড্রফের প্রবলেম চলে যাবে, প্লাস আপনাদের চুলটা যে অয়েলি হয়ে যায় ওটা আর হবে না। হেয়ার ফলের জন্য কি ইউজ করবো আপু? হেয়ার ফলের জন্য আপনি হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। হেয়ার ফলের জন্য আমার হেয়ার অয়েলটাই। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আমার 350 টাকা, মানে 350 টাকা। হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে 200 টাকা। আপু তোমার স্কিনে যেগুলো ইউজ করো সেগুলো আমি সবগুলো নিব, সবগুলোর প্রাইস। আমার স্কিনে একটাই হচ্ছে ফেস প্যাক, আর একটা গোলাপ গুঁড়া ইউজ করি আমি। গোলাপ গুঁড়াটা আপনারা একটা ফেস প্যাক আমি বানিয়েছিলাম, যদি আপনারা চান আমার ইউটিউব চ্যানেল Art's of PiYa-তে গিয়ে দেখতে পারেন যে আমি গোলাপের গুঁড়া দিয়ে কিভাবে কি করেছিলাম। ওটা হচ্ছে আমার একটা ফেভারিট ফেস প্যাক, ওটা ইউজ করতে পারেন গোলাপের গুঁড়াটার। আর আপনি যদি চান তাহলে আমার যে ফেস প্যাকটা, রেডিমেড ফেস প্যাকটা জাস্ট কাঁচা দুধ দিয়ে ওটা ইউজ করতে হয়, ওটা ইউজ করতে পারেন। ওটা ইউজ করলে আপনাদের যে মরা কোষগুলো আছে এগুলো রিমুভ হয়ে আপনার যে স্কিনটা এত বেশি সফট স্মুথ হয়ে যাবে, দেওয়ার পর আপনারা বুঝবেন। অ্যান্ড এটা কিন্তু রেগুলারলি ইউজ করতে হবে। আর 2 দিন ইউজ করে আসে বলবেন না যে আপু কিছুই হয়নি, বা আপু এখনও তো পিম্পলস চলে যাচ্ছে না, এখনও তো দাগ চলে যাচ্ছে না, ওটা টাইম নেবে। শুধু আমার ফেস প্যাক না, মানে যেটাই হার্বাল ফেস প্যাক আছে না কেন সবগুলোরই টাইম নেয়। সো একদিনে কখনো কোনো কিছু হবে না, আপনার প্রবলেমে একদিনে ক্রিয়েট হয়নি, সো একদিনে আপনার প্রবলেম চলেও যাবে না, ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, আপনার হেয়ার অয়েল অ্যান্ড ফেস প্যাকটা কি কি কিটা একদম প্রাকৃতিক? আচ্ছা, প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো হয়। জি, আমার হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা পুরোটাই হচ্ছে হার্বাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়। ফেস মাস্ক দেখাও। আচ্ছা, হেয়ার অয়েল, হেয়ার প্যাক এবং ফেস মাস্কটা দেখাও প্লিজ। আচ্ছা, ফেস মাস্কটা আমি দেখাচ্ছি। আমি তো চিটাগংয়ে, সেই জন্য হচ্ছে আমার কাছে অন্য, মানে আমার কাছে আমারটা আছে, আর যেটা আপনারা যাবেন সেটা দিনাজপুর থেকে পাঠানো হবে। রিনা, রিনা, রিনা গানের মধ্যে ঢুকে গেছে। রিনা গানের মধ্যে সে ঢুকে গেছে। হ্যাঁ তু, হ্যাঁ হ্যাঁ তু, হ্যাঁ তু। ডেলিভারি চার্জটা একটু বেশি, স্টুডেন্ট হিসেবে একটু কম রাখলে ভালো হয়। না আপু, ডেলিভারি চার্জটা আমি কেন বেশি সেটা বলি। যারা ক্লোথিংয়ের বিজনেস করে, মানে ক্লোথ যাদের ড্রেস, তারা জাস্ট একটা র্যাপিং করে দিলে, একটা ব্যাগের মধ্যে ঢুকায় দিলে কিন্তু ওটা চলে যায়। বাট আমার যেহেতু লিকুইড প্রোডাক্ট, আমাকে ওটাকে বাবল র্যাপ করতে হয়। বাবল র্যাপ করে ওর উপর আবার ট্যাপ প্যাঁচাইতে হয়, ওটা আবার প্লাস্টিকের পলিতে ঢুকাতে হয়, পলিতে ঢুকে আবার ওটাকে প্যাঁচিয়ে আরেকটা ব্যাগের মধ্যে ঢুকে দেন হচ্ছে ওটা আপনাদের কুরিয়ার করতে হয়। অনেক সেফটি মেনটেন করে ওটা পাঠাতে হয়, কারণ একটা লিক হয়ে গেলে বাকি যে পার্সেলগুলো আছে সেগুলো নষ্ট হবে, ফার্স্ট অফ অল সেগুলো নষ্ট হবে। সেকেন্ড, আপনার যে প্রোডাক্টটা সেটা আপনার কাছে ভালোভাবে পৌঁছাবে না। সো এই সব জিনিস মাথায় রেখে আমার যে হচ্ছে ডেলিভারির যে প্রসেসটা বা হচ্ছে ডেলিভারির যে প্যাকেজিংটা, এটার মধ্যে আমার অনেক কস্ট পড়ে যায়, যেটা অনেকের কাছ থেকে আমি নেই না, শুধু ডেলিভারি চার্জটাই নিয়ে নিই। অ্যান্ড সুন্দরবন বলেন, রেডেক্স বলেন, সবারই ডেলিভারি চার্জ বাড়িয়ে দিয়েছে। তো আমি এখন কী করবো বলেন, আমাদেরকে তো নিতে হবে। অ্যান্ড আমার তো ডেলিভারি কস্ট প্লাস আপনাদের হচ্ছে প্যাকেজিং কস্ট, সবগুলো মিলিয়ে তো আমাকে একটা অ্যামাউন্ট ধরতে হয়, তাই না? নাহলে আমার কাছে তো কিছুই থাকবে না। তো সব কিছু মিলায় আপু আমার ডেলিভারি চার্জ বলেন বা হচ্ছে ইয়া মিলে বলেন বেশি হতে পারে, বাট সেফলি আপনার কাছে জিনিসটা যাচ্ছে, এটাই তো মেইন। এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, ভালো মতো যদি আমি প্যাকেজিংই না করলাম তাহলে কি আপনি নিয়ে সন্তুষ্ট হবেন বলেন? আচ্ছা, তোমার face pack, hair oil, hair প্যাকের দাম কত? ফেস প্যাকের প্রাইস হচ্ছে 250 টাকা, হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, আর হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে 200 টাকা। অফার কি আছে আপু? না, অফার নাই।
আচ্ছা, সব মিলিয়ে একটা কম্বো তৈরি করে ফেলো, সেটা আমাদের জন্য ভালো হয়। আমি না এটা চিন্তা করছি, একটা কম্বো আনার চিন্তা করছি। আমি অ্যাকচুয়ালি কম্বোটা আমি করতাম যদি আমি শ্যাম্পুটা ক্রিয়েট করতাম, but to be honest herbal shampoo chemical ছাড়া হার্বাল শ্যাম্পু বানানো ইম্পসিবল, আমার পক্ষে অ্যাটলিস্ট সম্ভব না। কারণ আমি অনেক রিসার্চ করছি, অনেক ট্রাইও করছি হার্বাল শ্যাম্পু তৈরি করার, বাট আমার পক্ষে হয়নি। উইদাউট কেমিক্যাল আমি শ্যাম্পু বানানোর আমি পারিনি। আর আমি সাজেস্ট করি যে আপনার যেটা স্যুট করে, প্লাস এত কষ্ট করে আমি বানাবো, যদি আপনাদের স্যুট না করে, যদি আপনাদের ভালো মতো ক্লিন না হয় হেয়ারটা, তখন আসে আমাকেই ধরবেন যে আপু কী বানাইছেন, কিছুই তো হয় না। তো এইভাবে আমি শুনতে পারবো না। যেটা আছে, যেটা আমার পক্ষে পসিবল সেটাই আমি করি অলওয়েজ, সেটা আমার সাধ্য মতো চেষ্টা করি বেস্ট করার। সো আমার পক্ষে হচ্ছে হার্বাল শ্যাম্পুটা হয়নি, that's why হচ্ছে আমার ওই কম্বোটা আপনাদেরকে আমি দিতে পারিনি। আপু আমার ফেসে অনেক পিম্পল হয়, আমি কি করতে পারি? আচ্ছা, পিম্পলসের জন্য আপনি আমার হেয়ার বলছে, আপনি আমার ফেস প্যাকটা ইউজ করতে পারেন আপু পিম্পলসের জন্য। পিম্পলস অনেক তাড়াতাড়ি রিমুভ হয়ে যায় আমার হেয়ার প্যাকটাতে। আপু চুল ফেটে গেছে কি করব? চুলটা নিচ থেকে একটু কেটে দেবেন, কেটে দিয়ে আমার হেয়ার প্যাকটা ইউজ করে স্টার্ট করবেন। আমি নিজেও চুলটা কাটবো, ওই আমার এক্সামটা শেষ হলে জানুয়ারি মাসে আমি চুল কাটবো একটু একটু অল্প, কারণ আমি ট্রাই করি যে হচ্ছে 3-4 মাস পর পর চুলের নিচটা একটু কাটার। সো অনেক দিন হয়ে গেছে, 6 মাস আপ হয়ে গেছে যে আমি চুল কাটি না। সো আমাকে চুল একটু কাটতে হবে, চুলটা কাটলে চুলটা আরও বেশি হেলদি হয়। নিচের দিকের জন্য চুলটা কেমন যেন একটু তেরা বাঁকা তেরা বাঁকা লাগে, বাট চুলটা যখন একটু সাইজ করে কেটে দেওয়া যায় তখন চুলটা দেখতে অনেক সুন্দর লাগে, চুলটা হেলদিও থাকে। কোনটা কিভাবে ইউজ করতে হয় প্রোডাক্ট হাতে পেলে আমরা বলে দেই। অ্যান্ড হ্যাঁ, Art's of PiYa-তে নতুন বছরে নতুন কিছু জিনিস, মানে জিনিস বলতে নতুন রূপে কিছু জিনিস আসবে, সো ওটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আর হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক এক্সাইটেড। আমি বলতে পারতেছি না এখন, বা যেদিন হবে সেদিন তো অবশ্যই আমি লাইভে এসে টান টানা বলবো আর কি। ওকে পিয়া, কি খবর? খবর কিতা তোমার? আসনি ভালা? টিম টিম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফেস প্যাকের জন্য আমি বলবো যে হচ্ছে আপনি ওটা যখন ইউজ করবেন, ওটা রাত্রেবেলা ঘুমানোর আগে ইউজ করে দেন ওটা 15 থেকে 20 মিনিট রাখবেন, রেখে হচ্ছে ওটা ধুয়ে ফেলবেন, ধুয়ে দেন ময়শ্চারাইজার ইউজ করে ফেলবেন। এটা হচ্ছে আপনি এক সপ্তাহে টানা করলে আপনার রেজাল্টটা নিজে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? তোমার পেজে new member, hair pack oil face pack নিব আর ডেলিভারি চার্জ বলে দিতে বলো। আচ্ছা আপু, এটা হচ্ছে জহুরা আপু, আপনি আমার পেজে নক করেন, ওখানে অল ডিটেলসে সব বলে দেওয়া হবে। ড্যান্ড্রাফ প্রবলেম কি করবো, আমার হেয়ার প্যাকটা ইউজ করেন আপু। সো অনেকক্ষণ ধরে পকর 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 করলাম, আমি এটাই আবার বলবো যে Arts of PiYa team কিছুদিনের জন্য একটু, কিছুদিন পর আর কি, কিছুদিন পর একটু ছুটিতে যাবে, তখন আমাদের ডেলিভারি বন্ধ থাকবে, অর্ডার নেওয়া বন্ধ থাকবে। সো আপনাদের যাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে পেজ ইনবক্স করে দিয়ে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনারা পরে এসে চিল্লাচিল্লি করতে পারবেন না বা বলতে পারবেন না যে আপু এটা তো আমার দরকার ছিল, আপু আসো আসো আসো। একটু একটু রিফ্রেশমেন্ট দরকার, আমার এক্সাম চলতেছে, অনেক বাজে হচ্ছে যদিও এক্সামগুলো, তাও প্যারা তো আছেই। সো এক্সামের পর নিউ ইয়ার, সো আমি একটু ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আগে আপনাদের সব প্রবলেম সলভ করে দিয়ে যাওয়ার ট্রাই করতেছি। তো যাদের যেটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। অ্যান্ড এখন আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Stay with Nowrin Afroz Piya and stay with Arts of PiYa. Tata, bye bye.